ওরে ভাই ভাই ভাই, শিট, দেরি হয়ে গেছে ঘুম তো উঠতে উঠতে। সিনচান তুই চল তো একটু আমার সঙ্গে আসতো। ও আই রে ভাই, এত রোদকে আই হে রে ভাই, পুরাপুরি শরীরটা পুড়িয়ে যাইতেছে, পুড়িয়ে যাইতেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি পানিতে নামি। আরে ভাই ভাই সাব, আজকে এত গরম বুঝলাম না, আজকে আর পানির থেকে উঠতাম না, আজকে পানির মধ্যে সাঁতরাম। ভাই সাব এত গরম পড়ছে, কেমনি কি রৌদ্রটা যে উঠছে চিন্তা করছেন নি? ওরে ভাই সাব, আর কিছুক্ষণ ঘুমাইলে তো ভালোই তো, দুপুরটা কাইটা যাইতো। ভাই কারেন্টটা গেছে চইলা, এই জন্য উঠতে হয়েছে তাড়াতাড়ি। সিনচান এমনি এমনি হাঁটাহাঁটি করতেছিস কে? কিরে তোর কি গরম লাগে না? তোর সুইমিং পুলটা এত সুন্দর, এটার মধ্যে কি গোসল করস না কে? এটার মধ্যে আয়, এটার মধ্যে গোসল কর। এই চপ গোসল করছিস তুই?
হ্যাঁ দাদা, আমরা দুইজনে গোসল করে লাইছি।
আচ্ছা তোরা গোসল করছিস দুইজনে, তো আবার গোসল কর। আরে সিনচান পড়ে গেছস। ওকে ওকে, সমস্যা নাই। তো এত গরমের মধ্যে এখন কি করবো? আরে ভাই এদিকে দাঁড়ানো যাইতেছে না, এদিকে তো সিঁড়ি এদিকে আয়। ভাই সাহেব এদিকে দাঁড়ানো যাইতেছে না রৌদ্রটার মধ্যে, এত রৌদ্র। তো বল যে কি করবি, তোর গরম লাগতাছে তো আমারও ভাই, তোর লাগতাছে শুধু, আমারও গরম লাগতাছে। এখন কি করার আছে আমি তো বুঝতেছি না। কারেন্টটাও চলে গেছে, কারেন্ট নাকি আজকে সারাদিন থাকবো না, তো এখন কি করাম বুঝতেছি না ভাই সাব, মানে পুরোপুরি মাথাটাই নষ্ট হয়ে গেছে। কিরে চপ এদিকে বসছস কে? রৌদ্রটার মধ্যে বসছস কে? এইদিকে আইসা মাটার মধ্যে আয়। আরে ভাই চল, তোর কথা বাদ দিলাম। কি বলছস সিনচান বলতো?
আরে চলো চলো আমরা ঘুরে আসি, একটা জায়গা আছে খুব ঠান্ডা একটা জায়গার মধ্যে।
ওকে ওকে ওকে, তাইলে ঠিক আছে। তুই যেহেতু বলছস যে ঘুরতে যাই আমি এক জায়গায়, এটা ঠিক আছে, কিন্তু কোথায় যাই আমি এটা তো আমি বুঝতেছি না। পুরাপুরি পৃথিবীর মধ্যে সব জায়গায় গরম পড়ছে এখন, আমরা তো পুরো একটা দেশের মধ্যে আছি, এখন আমরা অন্য অন্য দেশে তো আর যাইতে পারবো না, ওইদিকে না ঠান্ডা আছে। আচ্ছা হিমালয় পর্বত ওইগুলাতে তো অন্য হিসাব। তো আমার দেশে যে আমি যে সিটিটার মধ্যে তাই এটার মধ্যে তো মনে কর যে গরম পড়ছে সব জায়গায়।
আরে দাদা একটা জায়গা আছে, গরম পড়ছে না এই জায়গাটার মধ্যে।
কি? আরে কি কস, কই গরম পড়ছে না? বরফ পড়তাছে কই ভাই?
আরে দাদা বরফ পড়তেছে না, কিন্তু গরম লাগে না।
আচ্ছা বরফ পড়তাছে না, তারপরেও ঠান্ডা নাকি রৌদ্র না এরকম? এটা আবার কে বলছে তোরে? তুই কই কার কাছ থেকে শুনছস?
আরে আমার একটা বন্ধু ফোন দিয়েছিল, বন্ধু বলছে।
আচ্ছা তোর বন্ধুর কাছ থেকে শুনছস, তো তোর বন্ধু কই? তোর বন্ধু কি চলে গেছে নাকি ওইদিকে?
হ্যাঁ আমার বন্ধু চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তোর বন্ধু চলে গেছে এই জন্য পাগল হয়ে সকাল থেকে ডাকতেছ আমারে। আচ্ছা আচ্ছা সমস্যা নাই। তো কিন্তু কি কত হইতেছে, কত কিলোমিটার, এটা তো কিছু জানার দরকার ছিল। তুই কি কিছু জিজ্ঞেস করছিলে যে কতটুক দূরে?
হ্যাঁ 50 কিলোমিটার দূরে বলছে।
আচ্ছা ভাই সাব 50 কিলোমিটার, 50 কিলোমিটার কেমনে যাই ভাই? 50 কিলোমিটার কি আমি চালায় যাইতে পারাম নাকি ভাই? অসম্ভব, গাড়ি পুরাপুরি গরম হয়ে ব্রাস্ট হয়ে যাবো। এগুলা গাড়ি তো ভালো না, এগুলা ইঞ্জিন তো মনে কর যে ছোটোখাটো না, এগুলা তো দূরে যাইলে সমস্যা হয়।
না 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 দাদা আমি কিছু জানি না, যে করে হোক যাইতে হবে, আমাদের যাইতে হবে।
আরে ভাই সাব তো, আরে সিনচান তুই বুঝতেছিস না ভাই, আর একবার গো এদিকে এদিকে ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা, আমার সমস্যা নাই, আমি যাইতে রাজি আছি, কিন্তু কথা হইতাছে এখন কি দিয়ে যাবো এটা হইতাছে গিয়া মূল প্রসঙ্গ। আর আমি গাড়ি দিয়ে যদি যাই তাইলে অনেকটা দূরে হয়ে যাইব, আবার 50 কিলোমিটার গাড়ি দিয়ে কি যাইলে গাড়ি কোনো ক্ষতি হয় কিনা এটা চিন্তা করতেছি। তুই তো বইলে তো ক্ষতি হইব না। আচ্ছা যা, তুই যেহেতু বলছস ক্ষতি হইব না। আচ্ছা চল চল, let's go. আমি ব্যাগটা নিয়ে আসতাছি, তুই যা। চল চল, ব্যাগ হাতে নিয়ে নিছি, চল let's go. সিনচান ব্যাগটা নিয়ে নিছি, তুই তাড়াতাড়ি আইসা পড়। ওরে ভাই সাব, এত রোদ কেমনে কি যাবো? ওরে আসতাছস নাকি ভাই? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আজকে আর যাওয়া যাইব না। এই চপ, তুই চপের সাথে তো কথা হয় না রে ভাই, চপরে তো নিয়ে যেতে হইব। এই চপ আমাদের সঙ্গে চল, আমরা ঘুরতে যাবো, বাড়িতে কেউ থাকবো না। হ্যাঁ হ্যাঁ, আমি সিনচান আর তুই তিনজনে মিললে পাহাড়ে ঘুরতে যাবো, চল লেটস. আরে চল না রে ভাই, চল। আরে ভাই যাবো না বলি, ওইদিকে বলি ওইদিকে থাকবো, তোর ইচ্ছা। চল চল সিনচান চল, ওই না গেলে নাই, আমরা চলে যাই। তাড়াতাড়ি দেখ কই পটি করতেছে ভাই সাব, ঘরটা পুরোপুরি নোংরা করে রাখে সবসময়। তো ব্যাগটা নিয়ে আইছি, তো বাইক দিয়ে তো যাওয়া যাবে না, গাড়ি দিয়ে যাই আমি। তো এই ব্যাগটা কি করা যায়, ব্যাগটা একেবারে ছাদে রাইখা দিই না কি বলস? চল সিনচান চল, গাড়ির মধ্যে রাইখা দিছি। Let's go brother, let's go. ভাই সিনচান উঠে গেছে, আমার ব্যাগ উঠে গেছে। Let's go, let's go Shinchan, আমরা চলে যাচ্ছি ঘুরতে। হা হা কি মজা। হ্যাঁ, আর এই গাড়িটা আস্তে আস্তে চালাইতে হইব, গাড়িটা এত স্পিডে চালাই দেখে পরে অ্যাক্সিডেন্ট হয়। এ রে ভাই সাব, সাদা কালারের গাড়ি তো অনেকগুলা, তিনটা গাড়ি এদিকে হোয়াইট কালারের, আচ্ছা অবশ্য ব্ল্যাক কালার। এই যে দেন ভাই, মানে গরমের যন্ত্রণায় বাইরে আইসা দাঁড়ায় রয়েছে। এই মহিলা মানুষ সিগারেট খায়, এগুলা ঠিক না ভাই। এই মহিলা সিগারেট খায় না। তো চলো চলো আমরা চলে যাই আমাদের কাছে, যে যা ইচ্ছা তাই করতে থাকে। এই ভাই হোয়াইট কালারের এত গাড়িকে সাইড সাইড প্লিজ। এ কোন দিক দিয়ে যাওয়া যায়? আমরা এদিক দিয়ে যাই, এদিক দিয়ে তাড়াতাড়ি হবে। হাইওয়ে দিয়ে গেলে কোনো ধরনের জাম পাবো না, না হয়তো জাম পাবো। Sorry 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 sorry, আমরা পিছনে রাস্তার রাইখে আসছি, এটা দিয়ে যাইতে হইব। Let's go let's go bye sub. ওরে ভাই, এ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তারা সবাই একটা করে লাইক করে দিবেন এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবার ভালো লাগবে আমি যে ভিডিওগুলো মেক করি। তো এই ভাই আসতে রে ভাই সাব, তো এখনই তো উপরে ওইটা তুলে দিতাম ভাই। রেড সিগন্যাল মান, ও শেট not good. হে ভাই হইলো। আচ্ছা আমি একটা কাজ করি, এদিকে যেহেতু আসছি একটু পেট্রোলটা ভরে নিই। সিনচান তুই বসে থাকে, আমি পেট্রোলটা ভরে নিই। আমার পেট্রোল ভরা শেষ হয়ে গেছে, তো দেখা যাক যে এখন রওনা দিয়ে দিই। পেট্রোল ভরা শেষ যেহেতু ওয়েট করে লাভ নাই, আর কিছু জিনিসপত্র কিনতে হবে ওই জায়গায় গিয়ে পাবো, সমস্যা নাই। এদিকে আর সময় নষ্ট করে লাভ নাই।
তো let's go. Red signal ভাই, রেড সিগন্যালে দাঁড়ালে আমার 50 কিলোমিটার রাস্তা আজকের মধ্যে যাওয়া লাগতো না, সন্ধ্যা হইতে না হইতে যাইতে হইব আমার তাড়াতাড়ি। তো চলো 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 চলো। আরে ভাই কোন দিক দিয়ে যাইতেছি ভাই? অফ রুট দিয়ে চলে যাইতেছি, মানে এদিক দিয়ে যাওয়া যেত না, সুন্দর করে রাস্তা দিয়ে চলে যাইতে। ওরে রে গাড়ির স্পিড দেখছেন ভাই? এ ই গেছিলাম রে ভাই, অনেক গেছিলাম। Let's go ভাই সাব। সিনচান চল চল চল। কি রে ভাই সিনচান, তুই কি বলছিলি যে তোর বন্ধু গেছে, তোর বন্ধুরে কল দে বলতো কই আছে, কোন হোটেলে উঠছে। ওইদিকে তো কারো বাড়ি নাই, হোটেলে উঠতে হইব। তো জিজ্ঞেস করে দেখতো কার হোটেলে উঠছে। ওকে ওকে জিজ্ঞেস কর, আমি ততক্ষণে যাইতে থাকি। ভাই এদিকে তো গ্রাম এলাকা না। আরে ভাই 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 এই একটা জিনিস তো দেখাই হয় না ভাই, আমরা তো কোনো সময় গরু দেখি না। সিনচান দেখ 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 কতগুলা গরু। ওরে ভাই সাব, ফার্মে আইসা পড়ছে, আমরা ফার্মের এদিকে আইসা পড়ছি। ও শেট, not good ভাই সাব। আমরা এক সময় এদিকে আসবো, আইসা ঘুরা। আরে ভাই এখনই তো ঘুরতে আসছিলাম, এখন তো আচ্ছা রোদ্রের মধ্যে ঘোরা যাইবো না ভাই, এখন তো অনেক বিষয়টা আমাদের পার্থক্য আছে ভাই। এদিকে পুরোপুরি গ্রাম একেবারে। এই ভাই কত সুন্দর সুন্দর বাড়ি রে ভাই সব। আমরা কই তাই শহরে, তাই শহরের থেকে গ্রামে কত মজা। ওরে ভাই এত খোলামেলা জায়গা, মনে হইতাছে যে মন প্রাণ জুড়াই যাইতাছে দেখা ভাই সাব। Let's go let's go, আমরা কোথায় চলে যেতেছি ফার্স্ট ভাই। ভাই গাড়ি তো মোটামুটি ভালো স্পিড আছে, মনে করছিলাম দেরি হইব, কিন্তু এখন দেখা যাইতেছে যে না ভাই ভালো স্পিডে যাইতেছি। তো আমার এনে একটা কাজ করতে, এই যে ভাই এই নিয়ে একটা বিষয় আছে, এনে আমি অনেকবার যাইছি। এখন কথা হইতেছে এদিক দিয়া যাইলে হাইওয়ে দিয়ে যাইতে হইব। আমরা কোথায় মূলত যাবো কোথায় আপনাদের বইলা দিই। ওই যে পাহাড়টা দেখতেছেন, পাহাড়টা একেবারে পাহাড়, এই পাহাড়ের একেবারে উপরে যাব, মাথায় যাব। তো ওই পাহাড়ের উপরে যাইতে গেলে আমাদেরকে একটা কাজ করতে হইব যে একটা জঙ্গলে দিয়ে যদি যাই তাইলে আমার মানে অফ রুট করতে হইব আর কি। আর অফ রুট এই গাড়িটা দেওয়া হয়তো বা হইব না, তারপরেও আমি অফ রুট দিয়ে যাইতে চেষ্টা করবো, কারণ হাইওয়ে তো সবসময় যায় হাইওয়ে দিয়া, তো অফ রুট দিয়ে যাই। হন আজকে একটু ভালো লাগতেছে যেহেতু ঘোরার জন্যই বার হয়েছি। এ ভাই আর একটা ইন্টারেস্টিং জিনিস আমি দেখাই ভাই, এদিকে স্পিড বোটের রেস হইতাছে ভাই সাব। এগুলো ইলিগালি হইতাছে কিন্তু ভালো, এগুলো ইলিগালি হইলে কি হইছে, এগুলা এই ভাই ট্রেন যাইতেছে একটা পিছনে, এগুলোর মধ্যে রেসের মধ্যে অনেক অনেক পরিমাণে টাকা লাগায় ভাই, এদিকে বাজি হয় অনেক অনেক। এই জায়গায় কত মজা ভাই, ওরা কত মজা করে। চিন্তা করতেছি যে আইসা পড়বো গ্রামে, আইসা পড়বো, এদিকে আর থাকবো না, এদিকে ভাল লাগে না। এই ভাই ট্রেনটার আগে চলে যাই, ট্রেনের আগে চলে যাইতে হইব, ট্রেনের আগে যাইতে হইব যে করে হোক ভাই সাহেব, ট্রেনের আগে যে করে হোক যাইতে হইব। ট্রেন কই ভাই, ট্রেন তো মিস করে লাইছি। এই শেট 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 শেট, এখনই পড়ছিলাম, এখনই পড়ছিলাম। তো আমার পাহাড়ের উপরে যাইতে হইব, পাহাড়ের উপরে যাইতে গেলে একটা কাজ করতে হইব। এই একটা কি দেখলাম জানি এদিক দিয়ে, ও আচ্ছা ভাই শেট, আমি কি ভুল রাস্তায় আসছি মনে হইতাছে? আমি মনে হয় ভুল রাস্তায় আসছি নাকি ভাই? এই দিক দিয়া শেট, ও রে ভাই, আমার এই দিক দিয়ে যাইতে হইব মেবি। ওই যে ভাই দেন দেন, ট্রাভেল করতে কত কত মানুষ আসছে। ওই ভাই ট্রাভেল করতে কত কত মানুষ আসছে। শেট, আমরা একা না শুধু, সবাই গরমের অতিষ্ঠে আইসা পড়ছে এদিকে ঘোরার জন্য। সবাই উপরে উঠতেছে। ভাই এদিক দিয়ে রাস্তাটা দিয়ে যাইতে পারবো আদৌ তো না, খালে পড়ে পড়ে যাবো, আস্তে আস্তে চালাইতে হইব। এই খরগোশ ভাই, খরগোশটি এখন নিচে পড়ে গেছিল। তুই তো এখন নিচে পড়লি রে খরগোশ, পরে তো চিল্লাপাল্লা করলেই চিল্লাপাল্লা করবো কি ভাই। শেট শেট ভাই, এখনই পড়ে গেছিলাম, বাঁচছি কোনো ভাই। এ ম্যাডাম ম্যাডাম, সাইড সাইড। ওই ভাই সিনচান দেখ কি এটা, ও সিনচান দেখ এটা কি পিছনে ধরবো তোরে। ভাই সাব এনে কত প্রাণী ভাই সাব, এজন্য আমি আসতে চাইছি এদিকে ভাই। এদিক দিয়ে আসার কারণ হয়েছে এটা, কত সুন্দর সুন্দর প্রাণী ভাই, হরিণ, ওরে ভাই হরিণ, খরগোশ। এ ম্যাডাম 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 সাইড। আরে এটা কি ভাই, ম্যাডামরা তো ম্যাডাম একটু সরতে চায় না, মানে উপর দিয়ে গাড়ি উঠে যেতে তারপরে সরেন, এদিক দিয়ে আস্তে আস্তে চালাই দেবো যদি খাদে পড়ি। শেট শেট ভাই, গেছিলাম এখনই, এখনই গেছিলাম, এখনই গেছিলাম ভাই। আরো আস্তে চালাইতে হইব আমার, আরো আস্তে আস্তে চালাইতে হইব ভাই। এই দিক দিয়ে যদি পড়ি, এদিক দিয়ে পড়লে আর বাঁচা লাগতো না, একেবারে উপরে চলে যাইতে হইব। আরে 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 আস্তে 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 আস্তে, শেট শেট শেট, ব্রো ব্রো ব্রো, মরে গেছি ভাই, ভাই মরে গেছি রে, মরে গেছি ভাই। গাড়ি উল্টে গেছে, গাড়ি উল্টে গেছে। হ্যাঁ হ্যাঁ, নিচে নামতে আছে, নামতে আছে, নামতে আছে ভাই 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 ভাই, বাঁচা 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 বাঁচা, যে করে হোক বাঁচতে হইব। আই রে ভাই, যে করে হোক বাঁচতে হইব ভাই। গাড়ি আটকে গেছে রে ভাই, গাড়ি আটকে গেছে। শেট, কই যে ও ও ভাই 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 কই পড়ছে আয়া লাস্ট ভাই। আমরা যেদিকে লক্ষ্য ছিল যাওয়ার লাগে এদিকে তো যাইতে পারলাম না, এখন আইসা আরো কই জানি পইরা রইছি ভাই। এটার থেকে আমি রাস্তায় যাবো কেমনে ভাই সাব? ও রে শেট, দিয়ে কতটুকু পানি দেখতে হইব ভাই। এদিক দিয়ে কি নদীটা পার করতে পারাম? নদীটা তো পার না রে ভাই, ইঞ্জিন তো পুরাপুরি আরে ভাই সাঁতরাইতে হইতেছে, তার মানে কতটুক নিচে যাইতে হইব চিন্তা করছেন নি? এ ভাই সাহেব এদিক দিয়া তো কোন দিক দিয়া? হ্যাঁ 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 রে, কি আইতাছে ভাই সব, বাইশে কি আসতাছে এসব কি ভাই? এ সামনে একটা হরিণ ভাই। আমার গাড়িটা এখন কিভাবে পার করবো এদিকে? এদিক দিয়ে পার করলে আমি যেদিক দিয়ে ঘুরে ঘুরে যাইছিলাম এই রাস্তায় আবার চলে আসবো। শেট, এ আরেকটা, ও আচ্ছা আচ্ছা, সহজ একটা বুদ্ধি আছে ভাই, সহজ একটা বুদ্ধি আছে। এই সহজ বুদ্ধিটা আমার কাজে লাগাইতে হইব। আচ্ছা আমি একটু দেখে আসি, আর রাস্তাটা আগে দেখে আসি, এদিক দিয়ে মনে হয় রাস্তা ধরতে পারবো।
ওরে ভাই শেট, এই গাছটার লেগে উঠতে পারবো না, শুধু এই গাছটার লেগে। এই গাছটা আমি যদি কাজ করি, আমি যদি এদিক দিয়া জোরে টান দিই তাহলে কি উঠবো? মনে হয় না। আরে ভাই এদিক দিয়ে উঠবো না রে শেট, কেমনে কি করবো বুঝতেছি না। এদিকে যে করে তুলতে হইব। আমি যদি এই পাথরটার কাছ দিয়ে জাম্প দিই তাহলে কি রাস্তার এপারে যাইবো? আচ্ছা আমি একটা ট্রাই করি, জাম্প দিতে, জাম্প না সরি, ওই যে সামনে যে জায়গাটা দেখতেছি এদিক দিয়ে আগে আমার ট্রাই করতে হইব। শেট, আস্তে আস্তে ভাই, আস্তে করে যাইতে হইব, আস্তে আস্তে করে যাইতে হইব। এই উঠে গেছে, আরে আরে উঠে গেছে, উঠে গেছে। আরে ভাই শেট, পাথরের মধ্যে আটকে গেছে, এই পাথরটা আটকে গেছে। ওয়েট ওয়েট, আরে ভাই উঠে গেছিলাম একটুর জন্য, উঠে গেছি, উঠে গেছি। ও ভাই ফাইনালি উঠে গেছি ভাই সাব, বাজ গিয়া ভাই উঠে গেছি। এখন কোন দিক দিয়ে যাইছিলাম আমি বুঝতে পারছি না, মানে আমি কি উপরে উঠতে চাইছিলাম নাকি এদিক দিয়ে ঘুরা? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি, আমি আর আবার এদিক দিয়ে যাইতে হবো। শেট, এই এখন আর ভাই ভাই এখন আর এত দূরে যাওয়া যাইব না, এখন আস্তে আস্তে যাইতে হইব, আস্তে আস্তে। আরে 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 let's go ভাই, এ আস্তে ভাই, যদি খাদের মধ্যে পড়ি এখন আর বাঁচতাম না, যদি পড়ি। অনেকটা দূরে চলে গেছিলাম, এখন আবার চলে আসতে হয়েছে এদিকে। শেট ভাই, আমি উল্টা পাল্টা রাস্তা দিয়ে যাইতাছি, এজন্যই তো পড়ছি ভাই। হ্যাঁ হ্যাঁ, এ ভাই আমি একটা গোল চক্কর খাই গেছি। শেট, এ পুলিশ আসলো কে ভাই? আমি একটা গোল চক্কর খাই গেছি। ওরে ভাই ভাই ভাই, মানে এত বোকা হইছি এটা বলার মতো না। শেট ভাই, আমি ওই দিকে যাই একটা পুরোপুরি ইউটার্ন দিয়ে দিছি, আমি তো বুঝি নাই যে এই রাস্তাটা দিয়ে এদিক দিয়ে আবার চলে আসবো। এই হ্যাঁ হ্যাঁ মরছে না ভাই, ভাগ্যবালা বা টান দিয়ে, আমি টান দিই, টান দিয়ে আমার ধরতে পারলে আমার পুলিশে দিয়ে দিব, পুলিশ পিছন দিয়ে আস্তে আস্তে। আরে ভাই অনেকটা রাস্তা আইসা পড়ছি ভাই সাহেব, অনেকটা রাস্তা আইসা পড়ছি, প্রায় 40 কিলো আইসা পড়ছি। তো আমাদের প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে, যে পাহাড়ের উপরে যাওয়ার কথা ছিল, কিন্তু পাহাড়ের উপরে যাব না, এদিকে একটা কি বলে সমুদ্রের পাশে একটা আইল্যান্ড আছে, এই আইল্যান্ডে চলে যাব। আরে ভাই আইল্যান্ডে তো আমি পিছনে রেখে আসছি। Let's go, let's go. এই জায়গাটা মনে একটা সুন্দর জায়গা, যে জায়গাটা হচ্ছে একটা সিটির মধ্যে সবচাইতে সুন্দর জায়গা, এটা বললেও মানে কোনো ক্ষতি হইব না, মানে কোনো মিথ্যা কথা হইব না। এত সুন্দর একটা জায়গা, সব ধরনের সুবিধা আছে। তো সব ধরনের সুবিধা থাকা সত্ত্বেও আমি এদিকে চলে আসছি। আরে এ ভাই কি অবস্থা ব্রাদার, এসে পড়ছি।
হ্যাঁ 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 ভাই, কই ভাই এখন ওর তো রোদ। ও আচ্ছা আচ্ছা, মানে মাঝে মধ্যে রোদ উঠে আবার মাঝে মধ্যে বৃষ্টিও আসে, কি কস ভাই? মাত্র রোদ্র আসছিল, এখন দিয়ে যে এরকম হয়ে গেছে ভাই, আমি তো অবাক ভাই সাব। এদিকে কত ঠান্ডা ভাই, ওহ অস্থির তো ভাই। এ সিনচান গাড়িতে নাম নাম, আইসা পড়ছি আমরা। হ্যাঁ হ্যাঁ আমরা আইসা পড়ছি ভাই, নেমে পড় নেমে পড়, তাড়াতাড়ি নেমে পড়। এদিকে কত কিছু দেখ, এদিকে নিচ দিয়া স্পিড বোর্ড আছে, স্পিড বোর্ড চালাম, চল চল let's go. হ্যাঁ সিনচান দেখ দেখ কত সুন্দর জায়গাতে আইসা পড়ছি ভাই সাহেব। ভাই নিচে আয়, নিচে নিচে আয়। আরে রে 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 নিচে আয়। হ্যাঁ দেখ কত ঠান্ডা, আমরা কই আছিলাম এত গরমের মাঝে, আর এদিকে দেখ কত ঠান্ডার কুয়াশার মতো, কি এগুলা কুয়াশায় মনে হইতাছে রে সিনচান। ও ভাই সাহেব, এটা কই আইছি ভাই? ভাই ভাই এটা কই আইছি ভাই, এত সুন্দর জায়গা ভাই আমার জীবনে দেখি নাই ভাই। ওরে ভাই স্পিড বোর্ডও আছে ভাই, একটু সাইড দিবেন? হ্যালো হ্যাঁ, ওরে ওরে সিনচান তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি স্পিড বোর্ডে বসে পড়। সিনচান চল চল ঘুরে আসি। মানে আজকে যাইবি না তাইলে এখন আমরা কালকে যাইতে হইব, তাইলে এটা কোনো কথা ভাই? আজকে চল ঘুরে আসি। ওই দেখ ওই সামনে অনেকগুলা বোট নিয়ে দাঁড়ায় আছে, ওদের সঙ্গে বন্ধুত্ব করে পরে পুরোপুরি সমুদ্রটার থেকে একটা ঘুরে আসবো নাকি বলস তুই? আচ্ছা তোর ইচ্ছা, তুই যেহেতু যাইতে যাইতেস না আজকে তোর মাথা ব্যথা করতে হয়, তো কালকে যাই আমি, চল let's go, চল চল উপরে চলে যাই। আমাদের গাড়িটা থেকে ব্যাগটা নামায়। আরে ভাই, ভাই সাহেব আপনার একটু উঠেন না ভাই, একটু রাস্তাটার মধ্যে বসে আছেন কে? দেখতো সিনচান উঠতে পারতেছে না, আসতে পারবি সিনচান? ওদেরকে মারার দরকার বুঝছস। আচ্ছা মারবো, মারা লাগবো না, মারামারি করে লাভ নাই, ওদের এলাকায় আইসি এখন মারলে পরে আমারই সমস্যা হবে। তো ভাই সাহেব দেখছেনই তো আমরা গরম থেকে কত একটা সুন্দর জায়গায় এসে পড়ছি। তো তোমরা যারা যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছো তারা কালকে ভিডিওটা দেখার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবা। এবং কালকে আমরা কি করব, কালকে আমরা সিনচানকে নিয়ে এই পুরোপুরি সমুদ্রের মধ্যে ঘুরবো এবং সমুদ্রের নিচেও যাওয়ার চেষ্টা করবো নিচ থেকে। বা এমন একটা জায়গায় আসছি গরমের মধ্যে 3-4 দিন তো থাকবো এইদিকে। তো আজকের মতো বাই বাই, টাটা।